একটি পাহাড়ঘেরা ছোট্ট গ্রামে থাকতেন এক বৃদ্ধ সন্ন্যাসী। তার একটি আশ্চর্য ক্ষমতা ছিল। তিনি মাটিতে হাত রাখলেই গাছের পাতা দুলতে শুরু করত আর একটু পরেই হাওয়া বইতে শুরু করত। এই ঘটনা এতবার ঘটেছে যে গ্রামের কেউ আর অবাক হতো না, কিন্তু বাইরের লোকেরা শুনে বিশ্বাস করতে চাইত না। একদিন দূরের শহর থেকে কয়েকজন তরুণ সেই গ্রামে এলো। তারা শুনল, এখানে একজন বৃদ্ধ আছেন যিনি বাতাস ডেকে আনতে পারেন। শুনে তারা হেসে বলল, এ আবার কেমন কথা, বাতাস কি কারোর ইচ্ছে মতো আসে? তারা সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, আমরাও চেষ্টা করব, যদি আমরা পারি তবে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বিশেষ কিছু নন। সন্ন্যাসী শান্তভাবে সম্মতি জানালেন। প্রথম যুবক চোখ বন্ধ করে মনোযোগ দিল, তারপর ধ্যান করল, তারপর মাটিতে হাত রাখল। কিছুই হল না। দ্বিতীয়জন কিছু মন্ত্র জপ করল, চোখ বড় বড় করল, কিন্তু চারপাশ নিস্তব্ধই রইল। তৃতীয়জন গান গাইতে লাগল, চতুর্থজন মাটি খুঁড়ে জল ঢালল, কিন্তু হাওয়া আসল না। তারপর সন্ন্যাসী নিঃশব্দে চোখ বন্ধ করে মাটিতে হাত রাখলেন। তিনি চুপচাপ বসে রইলেন, একটুও নড়লেন না। দশ মিনিট, পনেরো মিনিট, কুয়াশা জমতে শুরু করল। তারপর হঠাৎ এক ঝলক হাওয়া বইতে শুরু করল। গাছের পাতা কাঁপতে লাগল, শিশুরা উল্লাসে নাচতে লাগল। তরুণরা বিস্ময়ে তাকে জিজ্ঞেস করল, আপনি কি করলেন? সন্ন্যাসী মৃদু হেসে বললেন, আমি চাই না শুধু হাওয়া আসুক, আমি বিশ্বাস করি হাওয়াই আসবে, আর আমি অপেক্ষা করি যতক্ষণ না সে আসে। বিশ্বাস আর ধৈর্য, এই দুই শক্তি।